sandeshkhaliর বেড়মজুরে ভাঙাচোরা রাস্তা, চরম ভোগান্তিতে সাধারণ মানুষ। তেভাগা আন্দোলনের পীঠস্থান sandeshkhaliর বেড়মজুর আজ চরম অবহেলার শিকার। বেড়মজুর দুই নম্বর রামপুর বাজার থেকে বেড়মজুর এক নম্বর গাজীখালী পর্যন্ত প্রায় দশ কিলোমিটার রাস্তা বেহাল। খানাখন্দে ভরা রাস্তায় চলাচল কার্যত অসম্ভব হয়ে পড়েছে। এই রাস্তা একদিকে বাসন্তী হাইওয়ে হয়ে কলকাতা সহ বিভিন্ন জায়গার সঙ্গে যুক্ত, অন্যদিকে নাজাট ও বসিরহাটের প্রধান সড়কের সঙ্গে যোগাযোগের একমাত্র মাধ্যম। ফলে প্রতিদিন সাধারণ মানুষ থেকে শুরু করে রোগী ও স্কুল পড়ুয়ারা ভয়াবহ সমস্যায় পড়ছেন। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর ধরে রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি মিললেও কাজের কাজ হয়নি। বেহাল রাস্তার জেরে এলাকায় অ্যাম্বুলেন্স পরিষেবা থেকে ব্যবসা বাণিজ্য সবকিছু বিপর্যস্ত। বিজ্ঞান মঞ্চের কর্মী প্রদীপ সরকার জানান, আমরা cpim এর পক্ষ থেকে একাধিকবার বিডিওকে ডেপুটেশন দিয়েছি, তবু প্রশাসন এখনো নীরব। অবিলম্বে এই রাস্তায় সংস্কারের কাজ শুরু না হলে বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হব। স্থানীয় বাসিন্দাদের প্রশ্ন, ঐতিহাসিক বেড়মজুরে তেভাগার স্মৃতি বিজড়িত গ্রামে আজও যদি এমন অবস্থা হয়, তবে উন্নয়নের দাবিতে কার উপর ভরসা করা যায়?
তেভাগার পীঠস্থান বেড়মজুর, এটা আমাদের কাছে গর্বের, আমাদের কাছে অহংকারের। কিন্তু এমন একটি জায়গাতে এখানকার মানুষদের ভীষণ যন্ত্রণার সম্মুখীন হতে হচ্ছে। বিগত কয়েক বছর ধরে এখানকার প্রধান সড়ক, প্রধান রাস্তা বেড়মজুর ওয়ানের গাজীখালী খেয়াঘাট থেকে বেড়মজুর দুইয়ের বাগদিপাড়া হয়ে রামপুর বাজার পর্যন্ত প্রায় দশ বারো কিলোমিটার রাস্তা বেহাল দশা, যেখানে একবার যাওয়ার পরে আর কেউ যাওয়ার নাম ধরছে না, ধরবে না। এখানকার মানুষদের, অসুস্থ রোগীদের ডাক্তারের কাছে নিয়ে যেতে গেলে, হাসপাতালে নিয়ে যেতে গেলে মানে বড় চিন্তার এটা আমাদের কাছে। বর্ষার চার পাঁচ মাস এই খালাখন্দ রাস্তাতে, চড়াই উতরাই রাস্তাতে জল জমে এক হাঁটু করে জল হয়ে গেছে। ভ্যান টোটো কখনো কখনো ডিগবাজি খাচ্ছে, উল্টে যাচ্ছে। একাধিকবার আমরা জানিয়েছি, এখানে ওখানে জানিয়েছি, কিন্তু আমরা কোনো সুরাহা দেখতে পাচ্ছি না। মাঝে মাঝে দেখছি দু চার বছর অন্তর অন্তর একটু তালি বোঝা দেওয়া হয়, আবার একই রকম অবস্থা। তাই আমরা দাবি জানাচ্ছি, আমাদের এই যে রাস্তা, যে রাস্তাটি আমাদের এখানকার এই দুই অঞ্চলের হাজার হাজার মানুষ যাতায়াত করে, বাসন্তী হাইওয়ে, সেই রাস্তা ধরে কলকাতা, ক্যানিং নানা জায়গাতে যাওয়া এবং অন্যদিকে গাজীখালী পেরিয়ে ন্যাজাট বিডিও অফিস সহ বসিরহাট মহকুমা নানা কাজে মানুষ যাতায়াত করেন। এইরকম একটা রাস্তা, তার দ্রুত সংস্কার হোক, আমরা এই দাবি, এই আওয়াজ তুলছি।
sandeshkhaliর রামপুর থেকে বাগদিপাড়া হয়ে গাজীখালি পর্যন্ত প্রায় দশ কিলোমিটার রাস্তা দীর্ঘ সাত আট বছর ধরে মানুষের চলাচলের অযোগ্য। এই রাস্তায় হাজার হাজার মানুষ চলাচল করে প্রতিদিন। একদিকে বাসন্তী হাইওয়ে থেকে ধামাখালির দিকে আসবার মেন রাস্তা হিসাবে এটা ব্যবহার হয়, অন্যদিকে এক নম্বর ব্লকের বিডিও অফিস, থানা, অন্যান্য অফিসগুলোতে যাতায়াতের এই মূল রাস্তা বাগদিপাড়া থেকে গাজীখালি পর্যন্ত এই রাস্তা মানুষ ব্যবহার করেন। কিন্তু আজকের যা পরিস্থিতি, তাতে এই রাস্তা চলাচলের অযোগ্য। এই রাস্তা সারাইয়ের জন্যে আমরা বিডিওর কাছে বারে বারে ডেপুটেশন দিয়েছি, বারে বারে মানুষের জন্যে আমরা দাবি জানিয়েছি রাস্তা যাতে সারাই হয়, কিন্তু এখনও পর্যন্ত এই রাস্তা সারাই হয়নি। আরও বৃহত্তর আন্দোলন এবং এই রাস্তা মেরামতির জন্যে উচ্চতর আধিকারিকের কাছে যাওয়ার জন্যে আমাদের আরও ভূমিকা পালন করা দরকার। সেই জন্যে আপামর সাধারণ জনসাধারণের কাছে আমাদের আবেদন, এগিয়ে আসুন, এই রাস্তার আন্দোলনকে সংগঠিত করবার জন্যে আপনারা সহযোগিতা করুন।